শীতলকুচিতে গুলিবিদ্ধ লালবাজার অঞ্চলের প্রধান অনিমেষ রায়। ঘটনায় চাঞ্চল্য শীতলকুচি ব্লক জুড়ে। লোকসভা নির্বাচনে শীতলকুচিতে শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া শেষ হয়, কিন্তু এমন কি ঘটল কাল রাত্রেবেলায় লালবাজার অঞ্চলের প্রধানকে গুলিবিদ্ধ হতে হলো, তা নিয়ে উঠছে নানান প্রশ্ন। শুক্রবার সকাল ছটার দিকে এমনই ঘটনার কথা জানা গেল। সূত্রের মারফে জানা যায়, রাতের বেলায় বারো মাসে একটি কাজে যান, সেখান থেকে ফেরার পথে লালবাজার অঞ্চল পেরিয়ে ফাঁকা জায়গায় অতর্কিতভাবে গুলি করে দুষ্কৃতরা। এতে আহত হয় প্রধান। সঙ্গে সঙ্গে ঘটনাস্থান থেকে উদ্ধার করে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। প্রাথমিক চিকিৎসা করার পর তাকে কোচবিহারে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। তবে এই ঘটনার পিছনে কার হাত রয়েছে তা এখনও স্পষ্ট নয়। তৃণমূল কংগ্রেসের লালবাজার অঞ্চল সভাপতি নূর বক্তমিয়া বলেন, কাল রাত দশটা নাগাদ আমার বাড়ি থেকে তিনি বাড়ি যান, কিন্তু আমি যেটা জানতে পেলাম রাতের অন্ধকারে কারা আমাদের অঞ্চল প্রধান অনিমেষকে গুলি করেছে তা এখনো স্পষ্ট নয়। বর্তমানে চিকিৎসাধীন রয়েছে প্রধান। তবে যেটা জানা গিয়েছে, বারো মাসিয়া থেকে রাতের বেলায় বাড়ি ফেরার পথে লালবাজার অঞ্চল পেরিয়ে ফাঁকা জায়গায় অধর্কিতভাবে দুষ্কৃতীরা গুলি করেন। তবে এই গুলি চলার পিছনে কার হাত রয়েছে তা স্পষ্ট নয়। অঞ্চল সভাপতি এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি বলে জানিয়েছেন। শুনুন বিস্তারিত।
গতকাল রাত্রিবেলা আহ, লালবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে গুলি করা হয়েছে, সেটা কোন জায়গায় এবং কি ঘটনা ঘটেছিল?
আমি জানতে পেরে আমার বাড়িতে রাত দশটা পর্যন্ত ছিল। থাকার পর ও বললো যে আমি বাড়িতে যাচ্ছি।
আচ্ছা,
যখন এই কথা বলে আমার বাড়ি থেকে বেরিয়ে যায় রাত দশটা।
কখন বের হয়ে যায় এখান থেকে? আচ্ছা
তারপর আমি জানি যে ও বাড়িতে চলে গেছে, কিন্তু ঘটনা কিছুক্ষণ রাত দেড়টার সময় বা একটার দিকে জানতে পারি সে বারো মাসিয়ে গেছে।
আচ্ছা
বারো মাসিয়া থেকে আসার পর আসার সময় লালবাজার অঞ্চল জিপি পার হয়ে একটা ফাঁকা জায়গা আছে, সেখানে অতর্কিত গুলি চালায়। সেই গুলিটা তার ডান পায়ে লাগে।
আচ্ছা।
আচ্ছা, কারা চালালো কি মনে হলো?
এখন পর্যন্ত আমরা এই ব্যাপারে কিছু বলতে পারবো না ক্লিয়ার, যেহেতু রুগীটা শুভম নার্সিং হোমে আছে, সে আসার পর বিস্তারিত আমরা বলতে পারবো, এখন কিছু মন্তব্য করব না।
আচ্ছা, এখন কোন অবস্থায় আছে?
এখন অপারেশন সাকসেসফুল, শুভম নার্সিং হোমে আছে।
এটা কটা নাগাদ ঘটনাটা ঘটে?
কখন মানে গুলিটা
হ্যাঁ,
হ্যাঁ,
আনুমানিক একটার দিকে,
তাকে প্রথম দিকে কোথায় নিয়ে যাওয়া হয়?
ডাইরেক্ট ইয়া কুচবিহার।
পূর্ণভাবে বেরিয়ে এসছে।
হ্যাঁ, বেরিয়ে এসে
আহ, বেরিয়ে এসছে বেরিয়ে এসে লালবাজার গ্রাম পঞ্চায়েত যে অফিস সেটাও পার হয়ে আসছে।
পার হয়ে এসে, হ্যাঁ, এখানে একটা ফাঁকা ফাঁকা জায়গায়।
আচ্ছা, তা ওইখানে ফাঁকা জায়গায়। আচ্ছা।
এটা কি কি মনে করছেন আপনারা এই গুলির পিছনে?
এখন কিছু মন্তব্য করব না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নূরবক্ত মিয়া, আমি লালবাজার অঞ্চল সভাপতি।
কোন দায়িত্বে আছেন?